আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে। পাকিস্তানি ইন্সপায়ার কিছু থ্রি পিস দেখাবো, একদম রেডিমেড থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আজকে হচ্ছে জর্জেট দেখাবো, লাক্সারি শিফন থাকবে, কটন থাকবে। আচ্ছা, তো শুরুতেই হচ্ছে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Tulip Fashion, Dhaka New Market, কাঁচা বাজার, Biswas Builders, New Market City Complex, চতুর্থ তলা। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। আচ্ছা, তো একবার ডিজাইন দেখাবো, প্রাইসটা বলে দেবো, ফুল ভিডিও কন্টিনিউ করবেন।
আচ্ছা, আমাদের একটা ড্রেস আছে টু পিস, অনেকে টু পিস টু পিস করে,
আচ্ছা, একদম ভাইরাল একটা টু পিস দেখাবো। কি পাচ্ছেন এখানে কিন্তু হচ্ছে বকলেস করা আছে, এটা হচ্ছে হাতার পোর্শনটা, এটা কিন্তু আলপনা ডিজাইন, কটনের উপরে আলপনা করা থাকবে। আর এই হচ্ছে এটার পায়জামাটা। প্রাইস থাকবে কত আঙ্কেল?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিলাম, একশো পার্সেন্ট সুতি কালার গ্যারান্টি।
ছয়শো পঞ্চাশ টাকায় টু পিস, কালার গ্যারান্টি আছে তাই না? আচ্ছা, নেক্সট ওয়ান দেখি।
নেক্সট দেখাচ্ছি এই যে এটা, এটা একদম ভাইরাল ড্রেস।
আচ্ছা ভিউয়ার্স, একদম ভাইরাল একটা থ্রি পিস দেখাবো। এটা কিন্তু ক্যাটালগ ডিজাইন থাকবে, যারা কটন লাভার আছেন তারা নিয়ে নেবেন। এটা এমব্রয়ডারি কাজ করা, প্লাস হাতায় কাজ, এ হচ্ছে পুরো প্যানেলটা, ঠিক আছে? সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
এই হলো আপনার ওড়নাটা,
এই হচ্ছে ওড়নাটা, দেখতেই পাচ্ছেন ওড়নাটা কিন্তু খুব চমৎকার একটা ওড়না, বিশাল বড় একটা কটনের ওড়না পাচ্ছেন, ঠিক আছে? প্রাইস কত থাকবে?
প্রাইস থাকবে মাত্র ষোলোশো, মাত্র নয়শো টাকা।
অনলি নয়শো টাকা। ওকে, কালার আছে কয়টা?
কালার আছে দুইটা। এই হলো প্যান্টটা, প্যান্টের কিছু কাজ করা,
আচ্ছা, এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটাও কটনের ভিতরে থাকবে, এখানে কাজ করা আছে, নয়শো টাকা।
প্যান্ট নয়শো টাকা। হ্যাঁ, চুয়াল্লিশ।
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আর একটা আছে,
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। ভিউয়ার্স, আজকে যা দেখাবো সব লুটপাট অফার কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
এই হলো প্যান্টটা,
এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা। হ্যাঁ, মাত্র নয়শো টাকা।
ওকে, প্রাইস থাকবে সেম নয়শো টাকা।
এখন দেখাবো এই একটা ড্রেস দেখাবো,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও চমৎকার একটা ডিজাইন কিন্তু, এটা আলপনা ডিজাইন করা, হাতার পোর্শনে কুলসি কাটা কাজ করা হবে। এটা কিন্তু থাকবে রাশিয়ান কাট প্লাজো দিয়ে, ঠিক আছে?
এই যে প্যান্ট।
এই হচ্ছে রাশিয়ান কাট প্লাজোটা, অনেক ঘের, হান্ড্রেড পার্সেন্ট কটন, তাই না?
হ্যাঁ জি, আর এর একশো পার্সেন্ট কটন।
আর এই হচ্ছে এটার ওড়না। প্রাইস কত?
এটা প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ টাকা। ওকে, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটা একটা কালার আছে এই চুয়াল্লিশ। হ্যাঁ, একটা কালার আছে।
আচ্ছা, এই কালারটা দেখেন, এটা হবে হোয়াইটের ভিতর সুন্দর একটা কালার কিন্তু, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
হুম,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই হলো, এলো প্যান্ট, আর এই হচ্ছে ওড়না।
এটা প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে সেম সাতশো পঞ্চাশ টাকা।
হুম, সেম সাতশো পঞ্চাশ।
ওকে ভিউয়ার, যারা হচ্ছে একদম ঈদের জন্য লাক্সারি ড্রেস খুঁজছেন, মানে ঈদের মেন ড্রেস, তাদের জন্য এটা অল ওভার কাজ করা, সিকোয়েন্স করা আছে, কট সুতোর কাজ, ঠিক আছে?
হ্যাঁ, হুম, কটসুতের কাজ। হ্যাঁ, পায়জামাটা,
এই হচ্ছে এটার পায়জামাটা, এটা স্যান্টন সিল্কের ভিতরে থাকবে। দেন এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু অল ওভার গর্জেস করে কাজ করে।
ওড়নাটা
এগুলো সফট জর্জেট। প্রাইস কত এটার?
প্রাইস মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। ওকে, আচ্ছা কালারগুলো দেখাই, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার কিন্তু, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
হ্যাঁ, সতেরোশো পঞ্চাশ টাকা ছিল, সতেরোশো দিলাম। একটা কালার, এই হলো ওড়নাটা, এইটা হচ্ছে, এই হলো ওড়নাটা।
এটা হবে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা।
একটা কালার আছে, এইটা কালার।
আচ্ছা ভিউয়ার্স, এই কালারটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন।
হুম, পরবেন। হ্যাঁ, এই হলো প্যান্ট, এই হচ্ছে ওড়না।
এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে ওড়না।
হ্যাঁ, দাম মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ আছে তাই না?
জি জি, আটত্রিশ থেকে চুয়াল্লিশ একটা কালার,
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা কিন্তু হিট একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এই যে প্যান্ট, এই হবে ওড়না।
এটা হবে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা। ওকে, সতেরোশো টাকা।
হ্যাঁ, দাম মাত্র সতেরোশো টাকা। হুম, এই একটা কালার,
এই যে এটার ভিতর প্রায় ছয়টার মতো কালার আছে, ঠিক আছে। এটা দেখেন, এটা হবে চমৎকার, এটা সি গ্রিন কালার ভিতরে, এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না।
হ্যাঁ, এই হলো প্যান্ট, এই যে প্যান্ট, এই হলো ওড়না। আরেকটা কালার আছে, এই কালার
এই কালারটা দেখেন, এটা কিন্তু সি ব্লু কালার, প্রাইস থাকবে সেম।
সেম সেম। এই হলো ওড়না,
এটা হবে ওড়না, এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না, প্রাইস থাকবে সতেরোশো।
ওড়না, আর এই হচ্ছে ওড়না সতেরোশো। আর একটা কালার আছে দেখেন,
আর এটার লাস্ট অন এই কালারটা দেখেন, কলিজা কালার।
হুম, কলিজা কালার, চুয়াল্লিশ সাইজ।
এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
হ্যাঁ, এই হলো প্যান্টটা আর এই হলো ওড়নাটা।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, ঠিক আছে। আর এই হচ্ছে ওড়নাটা, সতেরোশো টাকা।
হ্যাঁ, দাম সতেরোশো টাকা।
শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা হচ্ছে হাতার পোর্শনটা, চমৎকার এটা কালেকশন। এই হচ্ছে পুরো প্যানেলটা, ঠিক আছে।
হ্যাঁ, আর এই হচ্ছে ওড়নাটা,
আর এই হচ্ছে এটার ওড়নাটা, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ওড়না। প্রাইস কত এটার?
প্রাইস মাত্র আটশো টাকা।
অনলি আটশো টাকা। ওকে, আচ্ছা, এই যে এই হচ্ছে এটার প্যান্টটা, ওড়নাটা সুন্দর।
হ্যাঁ, সুতি কাপড়, একশো পার্সেন্ট সুতি।
প্রাইস থাকবে আটশো টাকা।
প্রাইস থাকে মাত্র আটশো টাকা।
ওকে, কালার আছে কয়টা?
এটা কালার তিনটা কালার।
তিনটা কালার।
হুম, একটা কালার,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, তিনটা কালারই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা হাতায় কাজ করা।
এটা হচ্ছে হাতায় কাজ করা, এটা হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে এটার পায়জামাটা।
এই হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা, প্যান্ট, এই প্যান্টও কিন্তু কাজ করা।
ওকে,
দাম মাত্র আটশো টাকা।
আটশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো। দেখেন এটা একটা কালার, সি গ্রিন কালার, ঠিক আছে। এই কালারটা অনেক হিট একটা কালার কিন্তু।
এই যে প্যান্ট সেম, এই হলো ওড়নাটা, এটা ওড়নাটা একশো পার্সেন্ট সুতি।
প্রাইস থাকবে সেম আটশো টাকা। আচ্ছা, এই হচ্ছে ওড়না আর এই হচ্ছে এটার প্যান্ট।
এই হলো ওড়না, এই হচ্ছে প্যান্ট। হ্যাঁ, এগুলো তিনটা কালার না? হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স, একদম কটনের ভিআইপি একটা ড্রেস দেখাবো। এটা সম্পূর্ণ আমরা এই কাজ, হাতায় কাজ করে। এটা হচ্ছে পুরো প্যানেলটা, একদম কটন লাভার যারা আছেন তাদের জন্য বেস্ট একটা ডিজাইন।
এলো এলো প্যান্ট, হ্যাঁ, আর এই হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে এটার ওড়নাটা, দেখতেই পাচ্ছেন ওটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না। প্রাইস কত এটার?
এটা প্রাইস মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। কালার কয়টা?
কালার দুইটা কালার।
কালার হবে দুইটা।
হুম,
এগুলোর বডি কিন্তু আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
এই হলো ওড়নাটা,
জাস্ট নেবেন আর পরবেন, ঠিক আছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আর এলো এলো প্যান্টটা।
এটা হচ্ছে প্যান্ট।
এই দুই, হ্যাঁ, এটা হলো সতেরো নয়শো এগারোশো টাকা।
আচ্ছা, এগারোশো টাকা।
এখন দেখাবো হলো এই আমাদের গর্জিয়াস
এই দেখেন, এখন দেখাবো একদম পাকিস্তানি ভার্সনের ভিতরে চমৎকার কিছু কালেকশন। এটা লাক্সারি শিফনের ভিতরে অল ওভার কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা কিন্তু পার্টিওয়ার পেয়ে যাবেন আপনারা।
হাতায় কাজ করা।
দেন এটা হচ্ছে প্যান্টটা স্যান্টন সিল্কের ভিতরে থাকবে, ওনাটাও কিন্তু লাক্সারি শিফন, তাই না?
এলো প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা। জি জি, এটা প্রাইস মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
প্রাইস কীরকম এটার? অনলি সতেরোশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফারে পাবেন।
এটা কালার আছে চারটা।
আচ্ছা, কালারগুলো দেখাই।
এটা এগুলো দুই হাজার টাকা বিক্রি আমি সতেরোশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
ওকে, এটা একটা কালার, এটা হচ্ছে মেরুন কালার,
মেরুন কালার, এটা হচ্ছে প্যান্ট, প্যান্ট, এইটা হবে ওড়না, ওড়নাটা এই ওড়নাটা দেখছেন সেম, মাত্র সতেরোশো পঞ্চাশ।
এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা। ওকে, প্রাইস থাকবে সেম সতেরোশো পঞ্চাশ। কালার চারটা টোটাল।
কালার চারটা, একটা কালার অনেক সুন্দর কালার।
এটা হবে মাস্টার্ড কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন।
হ্যাঁ, এটা প্যান্ট, এইটা হবে ওড়না, ওড়না।
এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
আরেকটা কালার আছে এই মিষ্টি কালার।
আচ্ছা ভিউয়ার্স, এটার লাস্ট ওয়ান কালার হচ্ছে এই কালারটা, দেখতেই পাচ্ছেন এটা সুন্দর একটা কালার কিন্তু।
হুম, এই হলো প্যান্ট, এই হবে ওড়নাটা।
এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা।
হুম, দাম পঞ্চাশ আছে।
ওকে,
এই
আচ্ছা লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি, এটা হবে একদম ভাইরাল একটা ঝাড়খান্ড পাথরের কাজ করে। এগুলো কিন্তু মার্কেট থেকে নিতে গেলে বাইশশো পঁচিশশো লাগে, ঠিক আছে? কারণ বর্তমানে ড্রেসের এত বেশি প্রাইস, আপনার মার্কেটে না আসলে আসলে প্রাইসটা কিন্তু আন্দাজ করতে পারতেছেন না, ঠিক আছে?
এগুলো বাইশশো টাকা বিক্রি করে, আমরা বিক্রি করি সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ।
এই দেখেন, এটা হচ্ছে প্যান্ট, সতেরোশো পঞ্চাশ টাকা। কালার আছে দুইটা।
কালার দুইটা আছে, কালার আছে দুইটা, এই
এই দেখেন, এটা একটা কালার, এটাও সেম প্রাইস সতেরোশো পঞ্চাশ টাকা।
সেম প্রাইস সতেরোশো পঞ্চাশ। হ্যাঁ, এই হলো ওড়না,
এটা হবে ওড়নাটা। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই হবে প্যান্ট।
এ হচ্ছে এটার প্যান্টটা। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন টিউলিপ ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।